গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা উঠেই আমার রান্নাঘরের কাজ, আপনারা তো সবাই জানেন, রান্নাঘর দিয়েই আমার প্রথম আমার ব্লগটা প্রথমেই শুরু হয়। আর আমি সেরকম বাইরে সেরকম কিছু কেনাকাটা করতেও যাই না, বা বাইরে খুব একটা বেরোই না। মেয়ের ওটসটাকে রেডি করে দিয়েছি। ওটসের পিছনে খাটুনি আছে, সব কিছু কুচোনা, একটু জল গরম করে তাকে ভেজানা, এক্সট্রা খাটুনি। আর আপনারা দেখলেন তো পুঁই মেচুরি চচ্চড়ি হয়ে গেছে। আর পেঁপে আলুর একটা সিদ্ধ ঝোল করেছি, মানে ওতে কিন্তু আমি তেল মশলা কিছু দিইনি। আর বর এনেছে একটু জ্যান্ত মাছ, আর হচ্ছে এই এই চুনো মাছ কটা। ছোটো মাছ খেতে আমরা সবাই খুব ভালোবাসি। আর তবে কি এখন পড়ানোর তো ছুটি, তাই জন্যই ছোটো মাছটা করতে পারছি। আর যখন পড়ানো আরম্ভ হয়ে যাবে তখন বড় মাছই খাওয়া খুব মুশকিল হয়ে যাবে। দোকান থেকে কেটে আনলে তবে ভালো হয়, নিজে কাটতে গেলেই অসুবিধে হয়ে যায়, টাইমের দরকার তো। আর হেনাটা গুলেছি, অনেক দিন হেনা করা হয়নি, সেই বিয়েবাড়িতে আপনারা দেখেছেন তখন হেনা করেছি। আর এই এখন কালকে তানিশাকে নিয়ে বড় কাছারি গিয়েছিলাম, শনিবার ছিল, আজকে রবিবার। রবিবার বরের ভাতটা হয়ে গেছে, আর এই ছাঁকনি দিয়ে বরের ভাতটা একার মতো তো ছেঁকে নিই। রবিবার কেউ সেরকম বেরোবার নেই, সোমবার করে বড় মেয়ে বেরোয়, সোমবার হলে দুজনের ভাত করতে হয়। আর আজকে তো রবিবার, শুধু বর একা যাবে, তা বরের মতোই শুধু ভাত করেছি ছোটো বাটি করে। মাছ থাকলে একটু বেশি ভাত লাগে, আর না হলে এক মুঠো একদম বাচ্চাদের মতো ছোট্ট বাটি করে মেপে খেয়ে যায় ডাল ভাত হলে, ঠিক বাচ্চাদেরই মতো। বাচ্চারা যেমন মাছ না মাছ ডিম না হলে ভাত খায় না, আমার বরটাও ঠিক সেরকমই, মাছ হলে বেশি ভাত খাবে, ডাল হলে কম ভাত খাবে। আর অনেক দিন থেকে মটরশুঁটির কচুরি কচুরিটা করবো বলে জোগাড়জাত করে রেখেছিলাম, এমনকি মটরশুঁটি ছাড়িয়ে সব ময়দা আনিয়ে সেটা মানে রেডি করে রেখেছিলাম। কিন্তু সেদিনকে আমরা বড় কাছারি গিয়েছিলাম বলে কচুরি মটরশুঁটিরই কচুরি খেয়েছি, ওই জন্যে আর বললাম আর করিনি, দুদিন করিনি। মোটামুটি এই চুনো মাছটা ভেজে এই চচ্চড়িটা করে নিয়েছি। এই চুনো মাছ দিয়ে চচ্চড়ি দিয়ে বর ভাত খেতে খেতে অনেকটা টাইম লেগে যাবে, তার মাঝে ঝোলের মাছটাও ভাজা হয়ে যাবে। ততক্ষণ এই চচ্চড়িটা দিয়ে ভাতটা দিয়ে দিই। চুনো মাছ বেছে বেছে খেতে তো অনেকটা টাইম লাগবে। আর আমাদের এই জ্যান্ত মাছ একটু আর এই সিদ্ধ ঝোল দিয়ে বেশ মেয়েরা সবাই খেতে ভালোবাসে। আর বিশেষ করে যদি ওতে একটু ডুমুর পড়ে আরও টেস্ট বেড়ে যায়।
তবে হচ্ছে ডুমুরটা তো সবসময় পাওয়া যায় না, আমাদের গ্রাম অঞ্চলে সবসময় পাওয়া যায় না। এখন শহর এখন শহরের মতো গ্রামেও অনেক গাছপালা সব কেটে পুরো একদম ফাঁকা করে দিয়েছে, জানেন তো। সবাই গাছ বিক্রি করে বড়লোক হতে চায়। গাছ যে আমাদের কত ভালো উপকার করে সেটা কজনকে আমরা বোঝাবো? যাই ফেলে হোক তাদের গাছ, তারা যা যেরকম ভালো বুঝবে সেরকম করবে, তারা কি আর আমার কথা শুনবে? আর ছোটো মেয়েদিকে দেখেছেন তো, চিনে চিঁড়েটাকে ভিজিয়ে দিচ্ছি। ছোটো মেয়ে চিঁড়ে টক দই ও একটু খেতে ভালোবাসে। টক দই তো রোজই আনা হয়। বড় মেয়ে হাফটা খায়, হাফটা থাকে, অমনি হাফটাই পড়ে থাকে, নষ্টও হয়ে যায় বেশিরভাগ দিন। তা ছোটো মেয়ে দুদিন রেখেই ছোটো মেয়ে আজকে চিঁড়ে দোকান থেকে আমি একটু এনে দিলাম, এনে ঘর ভিজিয়ে দিচ্ছি। আর আসল কথা ঘরের কাছে তো দোকান, যেটা মনে করি সেটাই ছুটে গিয়ে নিয়ে আসি। কাউকে খুব একটা আমি ফরমাস করতে ভালোবাসি না। আর এই লেবুটা কাটছি হচ্ছে হেনার মধ্যে দেবো বলে। হেনার মধ্যে একটু টক দই বা একটু পাতিলেবুর রস দিলে ভালো হয়। তা টক দইটা পেলে খাওয়া হয়, মাখতে একটু ইতস্তত বোধ করি যে জিনিসটা খেলে কাজে লাগবে, আর বেকার বেকার নষ্ট করব। আর ডিমও ছিল না, ডিম একটাই নিয়ে এসেছি। এখানে শুধু জাস্ট কুসুমটা মাথায় মাখার জন্যে। আর ওদিকে তানিশা পড়তেও এসে গেছে, জানেন তো, ভীষণ বিরক্ত করছে, চিৎকার চেঁচামেচি করছে। এই যে এর মধ্যে কুসুমটা দিয়ে দেবো, আর লেবু রসটা থাকিয়ে দিয়েই দিয়েছি। হেনা করবো। মোটামুটি স্নান করতে আজকে অনেকটাই দেরি হয়ে যাবে। এই হেনাটা শুকনো হবে, তারপর তো ইচ্ছা যদি একটু রোদে রোদে ঘুরি বা রোদে একটু কাজ করি তাহলে কিন্তু তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। ওই যে দেখেছেন, এসেই কাজ কাজ করবে, মায়ের কাজ করবে। তা ওই যে ডিমের কুসুমটা নিয়েছি, আর সাদা যে অংশটা সেটাকে একটু ভেজে দিচ্ছি। দেখেছেন, এটাই হচ্ছে আমার ছোটো মেয়ে। ও রান্না করবে, ও সব করবে। ওই দেখেছেন, সব সময় কাড়াকাড়ি, কিছু একটা কাজ ওকে করতে দিতে হবে, কিন্তু পড়ার সময় মাথা খারাপ করে দেবে, পড়তেই বসতে চাইবে না। দেখেছেন কত আদুরি।
না বদমাশ।
আধুনি হাতে ছ্যাঁকা লেগে যাবে।
এই যে ওই ডিমটা ভেজে দিলে ও খাবে।
এই কি এরকম? না, ওরা দরকার নাই, বাহ, শুধু খাওয়া বদমাইশি করবি শুধু হয়ে গেছে।
হয়ে গেছে মোটামুটি ডিম ভাজা হয়েও এসছে, আর বরেরও সেদিকে খাওয়া হয়ে গেছে। এই সবাই যদি এটা সেটা খায়, আমার একটু খাওয়ার অসুবিধা হয়ে যায়। আগে ছোটো মেয়ে বড় মেয়ে দুজনেই টিফিন করতো, একটা তরকারি হতো। এখন ছোটো মেয়ে বেশিরভাগ দিন পড়তে যায়, নাহলে কলেজ যায়, ওর জন্য টিফিন তৈরি করতে হয় না। একটু ওর বড় ছোটো মেয়েকে একটু ফলমূল টিফিন দিই, ফলমূল ওর সঙ্গে হয়তো খুব জোর একটা কেক, একটা কেক। বড় মেয়ে এসব নিয়ে যায় না, তরকারি ফরকারি নিয়ে যায় না, ও নিয়ে যায় ঝুরি ভাজা মুড়ি আর একটু স্যালাড। এবার আমার একটু খাওয়ার অসুবিধা, আমার একটু তরকারি না হলে খেয়ে ঠিক হয় না। যাই হোক, ম্যানেজ তো করে নিচ্ছি। আর যে মটরগুলো সব সিদ্ধ করে নিয়েছিলাম মটরশুঁটি ছাড়িয়ে, ওটাকে একটু ব্যবস্থা করে রাখি, কারণ ওবেলা করতে না সন্ধ্যের দিকে করতে খুব বিরক্ত বোধ হই। সন্ধ্যের দিকে বিশেষ করে শীতকালে বলুন আর গরমকালে বলুন, বেশ সাতটার মধ্যে রান্না হয়ে যাবে। সাতটার মধ্যে রান্না হয়ে গেলে তো আবার কেউ খাবে না, সবাই রাত করে খাবে এবং একটু গরম গরম খাবে। তাই এর মধ্যে একটু আদা, একটু কাঁচা লঙ্কা, একটু নুন, একটু জল দিয়ে ওটাকে পেস্ট করে একদম সোজা ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়ে এসেছি। আর এবারে ঠিক করেছি ময়দাটাকেও একটু মেখে রেখে দেবো। মাখলে না সব কিছু একটু করে রাখি, মটরশুঁটি আলুর দম করতে টাইমও লাগে আর বিরক্তও লাগবে একাকে সব করতে হলে। একটু মেখে বেলে তো দেওয়ার লোক নেই, যদি কেউ একটু মেখে দেয় বেলে দেয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। যতগুলোই করতে হোক আমাদের মানে খারাপ লাগে না, ভালোই লাগে। তা আমি একাই যখন করবো তাহলে নিজের মতো কাজটা একটু গুছিয়ে রাখছি। চুটকিটা পড়ে চলে গেছে, ওই এগারোটার মধ্যে সে চলে গেছে। সে চলে যাওয়ার পর এই কাজগুলো আমি গুছিয়ে রাখছি। এবার দুপুরের দিকে যাব একটু ওই দলের কাজ সারতে। আবার বিকেলে আজকে রবিবার যেহেতু পড়ানোও আছে, সবাই হয়তো সবাই পড়তে এসে যাবে, আবার নাও আসতে পারে। দুটো পুচকে পড়ে, দুজনেই মানে নিমন্ত্রণ বাড়ি গেছে, কে আসবে কে আসবে না সেটা ফোন করতে জিজ্ঞাসা করতে পারি না। এই যে মাথায় হেনা করে আর রোদে বসে পড়েছি, যতটা শুকনো হয়। আবার রোদে বসলে দেখছি ভিডিওটা ভালো হচ্ছে না। তো যাই হোক, যতটুকু রোদ লাগে সেরকমভাবে রোদ দিকে পিছন করে বসেছি। ময়দাটা মেখে এটাও টিফিন বক্স করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর ওইটা একেবারে মগ সমেত ঢুকিয়ে দিয়েছি। মটরশুঁটির যে পেস্ট করলাম সেটাকে মগ সমেত ঢুকিয়ে দিয়েছি। ওগুলো শুধু একটুখানি কড়াই নেড়ে নেবো আর আলুর দমটা করে নেবো। আর এটা হচ্ছে আমাদের পিছনে বাগান, আমাদের বাড়ি ঘর করে যতটুকু জায়গা ছিল সেটা হচ্ছে এই এলা এই এতটা এরিয়া, বেশ অনেকটাই জায়গা। এই যে বেল গাছটা বসিয়েছিলাম বেশ অনেক উঁচু বড় হয়ে গেছে। আর এইখানে আর একটা বেল গাছ বসিয়েছিলাম, একদম ঝলসে মরে গেছে। কেন জানেন তো, বর্ষাকালে প্রচুর জল ওঠে। আর একটা আমাদের কলার কাঁদি হয়েছে দেখুন, আড়ালে হয়েছে বলে কেউ দেখতে পায়নি। তবে শীতকালে তো খুব একটা মোটা সোটা হতেই চাইছে না, আমরা ওকে রেখে দিচ্ছি একটু মোটা হওয়ার জন্যে, কিন্তু সেটা মোটা হতেই চাইছে না। শীতকালে নাকি কলার বার মানে বার নেই, ফলন খুব একটা নেই, একটু কম। এবার এত বন হয়েছে না, আসতেই ভয় পায়। কিছুদিন আগে আমার বর সব পরিষ্কার করেছিল, একদম ফ্রেশ করে ফেলেছিল। আমি ভেবেছিলাম হয়তো মূলো পালং ধনে পাতা এগুলো কিছু হয়তো চাষ করবো, ওই জন্যই পরিষ্কার করেছে। কিন্তু আমার বর তো ওইসব করে না, করলে আমাকেই করতে হয়। আর এখনই তিনবার করে পড়ানো হয়ে গেছে, আমি আর কিছু করতে আর একদম ভালো লাগে না। যে কদিন পড়তে মানে পড়তে আসে না সে কদিন না দুপুরবেলা প্রচুর ঘুমাচ্ছি, রাত্রেও প্রচুর ঘুমাচ্ছি, একটু বেলা করে উঠছি। জানি না অভ্যাসের এত অবনতি হলো কী হবে শেষ পর্যন্ত। এবার সবাই তো পড়তে এসে যাবে সামনে দু তারিখ থেকে, জানি না কীভাবে সামাল দেবো।
তবে আমি যতটা পারি একটু পরিষ্কার করে রাখি, আবার এই একটু একটু করে দুদিন চার দিন করতে করতে কিন্তু বেশ পরিষ্কার হয়ে যাবে মাঠটা। আর আমার দিকে চুলটাও শুকনো হয়ে যাচ্ছে, আমি হিসাব মতো চুলটা শুকনো করার জন্য বসেছি, নাহলে চান করে নিতাম। কিন্তু চুলটা ঠিকমতো একটু যতটা চুলটা খটখটে শুকনো হবে ততটাই লালচেটা বেশি হবে। সেই হিসাবে এই রোদটায় বসে বসে একটু কাজ করছি, কাজও হচ্ছে, মানে দুটো কাজ একসঙ্গে হচ্ছে, রথ দেখাও হচ্ছে, কলা বাছাও হচ্ছে, মাথার চুলটাও শুকনো হচ্ছে, আবার ডাঙাটাও পরিষ্কার হচ্ছে। তা বেশি পরিষ্কার করতে পারি না, অল্প একটুখানি পরিষ্কার করেছি, করে চলে এসেছি বাড়িতে। এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। পড়তে আজকে আসেনি কেউই, সবর সবর ওই জন্য আলুটা কেটে একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এরকম কষা কষা আলুর দম মটরশুঁটি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সঙ্গে আবার কচুরি, কচুরি তো হবে আপনারা সবাই জানেন, কেন কচুরির মশলা করে রেখেছি, ময়দা মেখে রেখে দিয়েছি। এই যে পেস্টটা দেখবেন, এই যে এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা, নুন সব দেওয়া আছে। বার করে এনেছি, ওটাকে তো একটু কষতে হবে, কষে কষে ড্রাই করতে হবে। আর আদা বাটা আমি মোটামুটি চার পাঁচ দিনের আদা একসঙ্গে বেটে রাখি। আদাটা এতে দেবো না, তবে ফুলকপি এই আলুর দমে দেবো। আর এই যে ওবলা ময়দা মেখে রেখেছিলাম। আর এটা হচ্ছে কাক কুকুরের, আর এটা আরেকবার পেস্ট করবো আলুর দমের জন্যে। একটু কাঁচা লঙ্কা, রাত থেকে সাধারণত আমি নিরামিষই রান্না করি, আঁচটা ঠেকাঠেকি করি না, তাহলে আবার সেই ঝিকগুলো, গ্যাসের ঝিকগুলো না আবার মাজতে হবে। যদিও আমি মাজি না, তবুও এক আমি খাটাতে যেমন নিজে করি না, আর সে কাজটা অন্য কাউকে দিয়ে করাবো সেটাও খুব একটা পছন্দ করি না। আলুর দমে দেবো বলে একটু জিরে আর গোটা গরম মশলা একটু ভেজে নিচ্ছি, হাতেই এখানে বেলুন চাকিতেই গুঁড়ো করে নেবো বলে। তবে দেখতে পাচ্ছি গোটা গরম মশলা সব কিছু পরিমাণ মতো নেই, যতটা দেওয়ার কথা এলাচ, যতটা দেওয়ার কথা দারুচিনি ততটা নেই, শুধু লবঙ্গটাই বেশি আছে। যাই হোক অল্প হলেই হবে, সেই মতো ভেজে নিয়েছি। তবে এখন যেহেতু চালুটা তেতে আছে, আগুন হয়ে আছে, তাই ওটা আর গুঁড়ো করলাম না এখন। ওটাকে একটু ঠান্ডা না না করে গুঁড়ো করলে না ছিবড়ে হয়ে যাবে, মানে নরম হয়ে আছে। ওটা একটু ঠান্ডা হলেই শক্ত খটখটে হয়ে যাবে, তবে গুঁড়ো করতে ভালো হবে। আর এটা হচ্ছে কুকুরের কুকুর আর কাকের রুটি করে নিচ্ছি, ওদের রুটিগুলো আগে করে নিই। আর আলুর দম আর কচুরি যদি তাড়াতাড়ি হয়ে যায়, তারপরে যদি কুকুরের রুটি করার ইচ্ছা থাকে, সে আর ইচ্ছেটুকুও থাকবে না। তখন মনে হবে গরম কচুরি আর মটরশুঁটি দিয়ে আলুর দম কখন খাবো, থাকে আজকে করতে হবে না, এরকম একটা চিন্তাভাবনা মনের মধ্যে এসে যায়। এটা বহুবার আমার ক্ষেত্রে হয়েছে, তাই এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ আগে যদি ভালো খাবার হয়ে যায় তখন মনে হয় কখন খাই কখন খাই, তখন কাক আর কুকুরের রুটিটা করতে ইচ্ছা করবে না। এটা সবাইরই হয়তো হয়, তবু আমারটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে একটু যে ঠান্ডা হয়েছে একটু খড়খড়ে ভাবটা এসে গেছে দেখবেন, এই জন্য এটা বেলন চাকিতে গুঁড়ো করে নিয়ে গুঁড়ো করে নেওয়া যায়। এটা আমার বড় জায়ের থেকে আমি শিখেছি, আমরা কখনো জানিনি যে বেলন চাকিতে এরকম জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এসব গুঁড়ো করা যায়। আমার বড় জা এরকম রাত্রে রাত্রের তরকারি বিশেষ করে যেহেতু নিরামিষ হয়, রাতে একটু জিরে গুঁড়ো না দিলে হয় না। আমার বড় যা দেখতাম যে এরকমভাবে এটাকে একটু তরকারি বসিয়ে আর একটু তরকারিকে ফোড়ন দেওয়ার আগে একটু জিরে ভেজে হালকা করে ভেজে তুলে নিত, তুলে নিয়ে ফোড়ন তরকারিতে ফোড়ন দিয়ে আর এই মশলাটা গুঁড়িয়ে ছড়িয়ে দিত ওপর থেকে হালকা করে। এই তো মটরশুঁটিটা কষে নেবো বলে একটু তেল দিয়ে একটু জিরে দিয়ে দিয়েছি। তারপর একটু ধুয়ে জল দেবো, কেন এত ড্রাই তো আর নাড়া যাবে না। আর একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। সব কিছু করে রেডি করে রাখলে রাত্রিবেলা কচুরি শুধু পুর দেবো, বেলবো আর ছাঁকবো, ব্যাস। এই তো। শীতকালে, শীত তো ঠিকমতো পড়েই নি, তবে শীতকালে অনেকবার মটরশুঁটির কচুরি খাওয়া হয়। এবারে একদিনও একবারও খাওয়া হয়নি। মটরশুঁটির কচুরির পিছনে তো অনেক খাটুনি আছে, সে খাটুনিটা আর খাটা যায় না। একটুখানি চিনি হালকা করে ছড়িয়ে দিলাম, আর একটুখানি ওই জিরে জিরে গরম জিরে আর গরম মশলা হালকা করে গুঁড়ো করেছিলাম, সেটা একটু হালকা করে ছড়িয়ে দিয়েছি। টেস্টটা কিন্তু দারুণ আসবে। আবার যদি বিশেষ করে এতে একটু লঙ্কা, শুকনো লঙ্কা একটু ভেজে শুকনো কড়াই নেড়ে নিয়ে যদি ভেজে আবার ছড়িয়ে দেওয়া হয়, চিলি ফ্লেক্সের মতো আরও সেটাও সুন্দর লাগবে। এবার ভাবছি তরকারিটা বসিয়ে দেবো, ওটা তো কষা হয়ে গেছে, ওটা একটু ঠান্ডা হলে একটু শক্ত শক্ত হয়ে যাবে, ড্রাই ড্রাই হয়ে যাবে। আর ঠান্ডা না হলে গরম ভ্যাত ভ্যাতে দিলে ওটাকে কচুরিটা ফেটে যাবে। একটু ঠান্ডা হলে তবে ভালো হয়। একটু আদা আর ওই যে মশলাটা, টমেটো কাঁচা লঙ্কা পেস্ট করে আনলাম, সেটার মধ্যে এই আলুর দমের মধ্যে একটু দিয়ে দেবো। তো সেই হিসাবে আলুর দমটা খেতে সবাই ভালোবাসে না। বড় মেয়ের ইচ্ছা ছিল বড় মেয়ের ইচ্ছা ছিল যে এই কচুরির সঙ্গে একটু ডাল করার। এমনিতেও ডাল খেতে ভালোবাসে না, আমি জানি ডাল করলে নষ্ট হবে। আর এমনিতে না আমি সত্যি কথা বলছি ডালটা ভালো করতেও পারি না, ওই জন্য রিস্ক নিলাম না। তা ছোটো মেয়ে আবার আলুর দম আলু খেতে ভালোবাসে না, বড় মেয়ে ডাল খেতে ভালোবাসে না, তাহলে আমি কোন দিক যাই এবার বলুন। মেয়ের বাবা কুমড়ো সোয়াবিন এগুলো খাবে না, আর আমরা কুমড়োর তরকারি দিয়ে লুচি কচুরি এসব খেতে পছন্দও করি না। তো আলুর দমটা একদম শুকনো শুকনো করে করার ইচ্ছা, একটু হালকা হালকা করে, এমনিতেই আলু সিদ্ধ হয়ে আছে, যেহেতু মশলা তো ধরে ধরে যাচ্ছে। আর আমি একটু তেল কম দিয়ে রান্না করি, আপনারা তো সবাই জানেন। জল ঢালা হয়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এবার কচুরিটা করে নেবো বলে তেলটা ঢেলে দিলাম। বেশ অনেকটাই তেল ঢেলেছি। তবে আমার আবার কী বাজে অভ্যেস জানেন তো, ওই ওই যে কড়ায় তেল একটা কচুরি ছেড়ে দিয়েছি, সেই ফুটন্ত তেলটা কড়া থেকে নিয়েই আবার এই পরের লেচিটা বেলবো। আমার বেশ ভালো লাগে। আবার কি এক্সট্রা করে কাপে করে বাটি করে তেল নিয়ে রান্না করে, ওরকম করি না, আমি কড়া থেকেই তেল নিয়ে বেলতে শুরু করে দিই। আর ময়দাটা না একটু শক্ত শক্ত হয়ে গেছে, শক্ত মানে আমার যেন মনে হচ্ছে কচুরিটা কিন্তু শক্ত হবে, মানে ময়ামটা কম হয়েছে। ছোটো মেয়ের খুব খিদে পেয়েছে, ছোটো মেয়ের আবার ভালো মন্দ হলে একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। ছোটো মেয়ে কেন, সবারই খিদে পেয়ে যায়, আমাদেরও খিদে পেয়ে যায়। তবে ছোটো মেয়ে যেহেতু মুখ ফুটে বলেছে, মা একটু আজকে তাড়াতাড়ি রান্না করো, আমি তাড়াতাড়ি খেয়ে নেবো। তো ওর সত্যি কথা বলতে ওরা সন্ধ্যাবেলা খুব একটা টিফিন করে না করে না তবু বড়ো মেয়ে টিফিন একটু করে, কিন্তু ছোটো মেয়ে তো মুড়ি খেতে খুব পছন্দ করে না, ওই জন্য না সন্ধ্যেবেলা ও টিফিন করে না। আর সন্ধ্যের দিকে সাধারণত মুড়িটাই বেশি খাওয়া হয়, অল্প একটু মুড়ি ঝুড়ি ভাজা। আর সকালের দিকে রুটি পরোটা, দই চিঁড়ে বা রুটি এইসবই হয়। তা সেই জন্য ছোটো মেয়ের কথা মতো একটু তাড়াতাড়ি করে করতে শুরু করলাম। এই তিনটে করে ফার্স্ট ছোটো মেয়েকে দিয়ে দেবো, তারপরে ওর বাবাকে দেবো। ওর বাবাকে একটু দেরি করে দিলেও হবে, তবে এটা করে নিয়ে আগে ওর বাবা, এই তিনটে করে নিয়ে ছোটো মেয়েকে দেবো, তারপর ওর বাবাকে দিয়ে দেবো। দোকানেই আমরা বড় কাশিতে কচুরি খেয়ে এলাম, চার পিস দিয়েছে একদম পাতলা পাতলা, চার পিস দু রকম তরকারি যদিও দিয়েছে, তবে তিরিশ টাকা করে প্লেট প্লেট নিয়েছে, মানে চার পিসের দাম তিরিশ টাকা। তবে একটু একটু লেচি, যেটা বোঝা গেল। কেউ যদি মেখে দেয় বেলে দেয় তাহলে কিন্তু এত অসুবিধা হয় না। মে মেখে বেলে মেখে বেলে না হলেও অন্তত পুর দিয়ে আর কেউ যদি বেলে দেয় তাহলে অনেকটা ঝপঝপ করে হয়ে যায়, কাজের সুবিধা হয়। আমি এই তিনটে করে করছি, মানে এক একজনের জন্যে করছি। ছোটো মেয়ে খাবে তিনটে, তার মধ্যে তিনটে করে গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে আবার ফের ওর বাবার জন্যে করবো। এইভাবেই করছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আমরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো গুড নাইট, টাটা।